গিরিগিথানি, পইলাই হাবিরে অনুরোধ করুরি, ভিডিও চেইতে স্কিপ না করিয়া অ্যাডভার্টাইজ, অ্যাডভার্টাইজ না করলে মোর চ্যানেলগর ক্ষতি অর হানতে ওহান আগে তো বাগাউরি। বারো লাইক কমেন্ট করিও, অ্যাডভার্টাইজ চেয়া চেয়া। যদি কোনো কারণে অ্যাডভার্টাইজ না দিলে বারো সংকরে আকখুরুম মোরে বানা পেয়া থাইলে আকখুরুম বারো হবা করে অ্যাডভার্টাইজ চাইও। কারণ মোর চ্যানেলগো মনিটাইজ চ্যানেলগো কমিউনিটি। আর তাতে হাবিতাই হবা লাগিল, কিন্তু অনেক অনেক ডান্স এলা আছে, যেমন কপিরাইট আছে, ওতা হাবি অন্য সাদে মি শেয়ার করতৌ, ভুল না বুঝিও।
স্পিকারও ওখানে
মন মে লাগাও প্রেম ডোরি, ও ঠাকুর জগন্নাথ, মন মে লাগাও প্রেম ডোরি, মন মে লাগাও প্রেম ডোরি, ঠাকুর জগন্নাথ, মন মে লাগাও প্রেম ডোরি। বারো মাসে বারো যাত্রা, আষাঢ় মাসে রথ। বারো মাসে বারো যাত্রা, আষাঢ় মাসে রথ। জগবন্ধু চিন্তা করে পাতাল যাইবার পথ, ঠাকুর জগন্নাথ, মন মে লাগাও প্রেম ডোরি, ও ঠাকুর জগন্নাথ, মন মে লাগাও প্রেম ডোরি। দাস্যভাবে রাধারানী চরণে ধরিয়া, দাস্যভাবে রাধারানী চরণে ধরিয়া, মানবিকা চেয়েছিল সব সমরিয়া, জগন্নাথ, মন মে লাগাও প্রেম ডোরি, ও ঠাকুর জগন্নাথ, মনে লাগাও প্রেম ধরি। খেচুনি নন্দে প্রভু হইয়া উন্মাদ, খেচুনি নন্দে প্রভু হইয়া উন্মাদ। জগন্নাথ মনে লাগাও প্রেম ধরি, মনে লাগাও প্রেম ধরি। আরে ভাতিকে ব্যঞ্জন বিকে আরবিকে পিঠা, ভাতিকে ব্যঞ্জন বিকে আরবিকে পিঠা। জগবন্ধু লব্ধ খাইতে বড় মিঠা ঠাকুর জগন্নাথ, মনে লাগাও প্রেম ধরি। কবে গিয়া হেলব তোমার চন্দ্রবদন তোলে ঠাকুর জগন্নাথ, মনে লাগাও প্রেম ধরি। ও ঠাকুর জগন্নাথ, মনে লাগাও প্রেম ধরি। জগবন্ধু বললে অবাই উপায় কিশোরী, জগবন্ধু বললে অবাই উপায় কিশোরী। কাঁচা পাতা কাঁঠাল গায়া পেট ফুলিয়া করি ঠাকুর জগন্নাথ, মনে লাগাও প্রেম ধরি। ঠাকুর জগন্নাথ, মনে লাগাও প্রেম ধরি। পেট ফুলিয়া জগবন্ধু করে হায় হায়, পেট ফুলিয়া জগবন্ধু করে হায় হায়। তাড়াতাড়ি যাও তুমি রথ হইলে ঠাকুর জগন্নাথ, মনে লাগাও প্রেম ধরি। ঠাকুর জগন্নাথ, মনে লাগাও প্রেম ধরি। জগন্নাথের বাজারে বিচার নাই, জগন্নাথের
জয়। জয় জয়।
আমি খানিক পাগে অ্যানাউন্সমেন্ট করলু যে আমার শিলচর বিধানসভা সমষ্টির
উপস্থিত রয়েছেন আমাদের মধ্যে পশ্চিম শিলচর জেলা পরিষদের প্রাক্তন সদস্য, মণিপুরী মহাসভার যিনি সভাপতি, কেন্দ্র কমিটি সিনহা মহাশয় উপস্থিত রয়েছেন, সুবল সিংহ মহাশয়, অনিল রাজকুমার মহাশয়, গুরুদাস সিনহা মহাশয়, সমীর সিংহ মহাশয়, দেবপ্রসাদ সিংহ উপস্থিত রয়েছেন, শ্রী বাবুল বাবুল উপস্থিত আছেন, শ্রী রাজেশ সিংহ মহাশয়, অনুপ সিংহ মহাশয় উপস্থিত আছেন, সঞ্জীব রায় মহাশয় ও উপস্থিত আজকের দিনের সম্মানের মঞ্চ, মঞ্চে যারা উপস্থিত রয়েছেন, এখানে উপস্থিত প্রত্যেক রথের সাথে আসা অগণিত এখানে এসে আমি সেটা বুঝতে পারছি না।
যে এটা ছট পূজার সেই ভোর না বিজয়া দশমীর সেই রাত না রথযাত্রার যে মিলন উৎসব, কি উৎসব, সেটা আমি সন্দেহের মধ্যে পড়ে গেছি। আমরা লক্ষ্য করেছি যে অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে জগন্নাথ রথযাত্রা উদযাপন করা হয়। আর শুধু শিলচর না, শুধু ভারতবর্ষ না, গোটা বিশ্বের একটা জনপ্রিয় উৎসব আজকে এই জগন্নাথের রথযাত্রা। এই মহোৎসব আমাদের সাংস্কৃতিক ও আধ্যাত্মিক ক্যালেন্ডারে অন্যতম একটি উজ্জ্বল উৎসব বলে আমরা লক্ষ্য করেছি। আমরা জানি যে বিশ্ব জুড়ে লক্ষ লক্ষ ভক্তরা এই রথযাত্রার মাধ্যমে আর গোটা বিশ্বে আমরা একযোগে রথযাত্রা বা ফিরা রথযাত্রাতে আমরা সামিল হই। এই উৎসব শুধু একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি আমাদের ভক্তি, ঐক্য ও চিরন্তন ঐতিহ্যের একটি গভীর প্রকাশ। সে একটা যুবক বা একটা যুবতী হোক, সে বৃদ্ধ হোক, আমরা কিছুক্ষণ আগে এই পনেরোটা রথের সাথে যারা এসছেন প্রত্যেকের পোশাক দেখে সেটা আমরা উপলব্ধি করতে পারি যে এই সমাজে কালচারকে ধরে রাখার যে প্রচেষ্টা, এই প্রচেষ্টাকে আমি নমন করি। আমরা লক্ষ্য করেছি যে এই রথযাত্রা এই পর্যন্ত হয়, আর নয় নম্বর দিন বিভিন্নভাবে বিভিন্ন রথযাত্রা নিয়ে বেরিয়ে এই ফিরা রথকে ওনারা একটা উৎসব মুখর পরিস্থিতি সৃষ্টি করে তোলেন। আজকের দিনে সেটা আমরা লক্ষ্য করেছি যে বিভিন্ন পোশাকে মেয়েরা একটি পোশাক পরেছেন, ছেলেরা পোশাক পরেছেন, কিভাবে শালীনতা মেনটেন করে আজকের দিনে এই ভক্তরা এসে এখানে উপস্থিত হয়েছেন, এই শিক্ষা নিয়ে আপনাদের সম্মুখ থেকে যাব। বন্ধুগণ, আমরা লক্ষ্য করেছি যে এখানে কথা উঠে এসেছে যে একটা স্টেডিয়ামের কথা, স্টেডিয়াম হলে আজকে যে এই সুন্দর পরিবেশ, একটা যে আমরা এই যে কালচারকে ধরে রাখার চেষ্টা বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে, কিন্তু এই অনুষ্ঠানকে আকর্ষিত করার লাইন আমি গাইতে চাই, যেটা অত্যন্ত জনপ্রিয়, এটাই আমরা প্রার্থনা করি।